সভ্যতার অগ্রগতির সাথে সাথে আমাদের মনুষ্য জীবনে যেমন জীবনধারার পরিবর্তন ঘটেছে, সেরকম কৃষিক্ষেত্রেও দেখা যাচ্ছে বহুলাংশে পরিবর্তন হয়েছে। যেরকম আজ থেকে সত্তর বছর আগে যদি কৃষিকে দেখি, তখন আমরা কি করতাম, গরুর নাঙ্গল ব্যবহারের মধ্য দিয়ে ধান চাষ করতাম। কিন্তু বর্তমান প্রজন্ম বর্তমান প্রযুক্তি এবং সময়কে গুরুত্ব দিয়ে তার পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কারণ কি, এই যে আগে যেমন ধান চাষ করতে গেলে গরুর নাঙ্গল বা মহিষের নাঙ্গল দিয়ে কাদানো করা হতো, এখন কিন্তু সেই জায়গাটা সরে এসেছে। কারণ কি, আমাদের সময়ের যে পরিবর্তন, ক্রমবর্ধমান পরিস্থিতি এবং সেই প্রযুক্তির ব্যবহারের জায়গায় রোটাভেটার, যেটা আমরা পাওয়ার টিলার, যার যেরকম সামর্থ্য, যার যেরকম জমির পরিস্থিতি, এগুলোকে ব্যবহার করছি। এগুলো ব্যবহারের ফলে একটা দিক যেটা সব থেকে আমরা উপকৃত হয়েছি, সেটা হচ্ছে কি, জমিতে যে পরিমাণ ঘাস হতো সেই ঘাসকে নিয়ন্ত্রণ করার জন্য যে পরিমাণ টাইম লাগতো এবং এক বিঘে জমিটা রোয়া করার জন্য যেভাবে আমরা চাষটা দিতাম, এখন কিন্তু একবার চাষ দিলে পাওয়ার টিলার বা রোটারে সেটা কিন্তু সম্ভব হচ্ছে যদি আমার সামার প্লাইন করা থাকে। আর যদি যদি গ্রীষ্মকালীন চাষ নাও দেওয়া থাকে, তাহলে দুই থেকে তিনটে রোটারে চাষ করলে ধান জমিটা তৈরি হয়ে যায়। এবং ধান রোয়া করার জন্য যে পরিমাণ কাদার দরকার, এই রোটার ব্যবহারের মধ্যে দিয়ে কিন্তু সেটা কাঙ্ক্ষিত কাদাটা আমরা পাচ্ছি। তার ফলে ধানের যে গুছি বা ধানের যে চারা, সেটা খুব সহজে যন্ত্রের মাধ্যমে হোক বা ম্যানুয়ালি হোক বা কৃষি শ্রমিকের মধ্যে দিয়ে হোক, খুব সহজে রোপণ করতে পারছি। তাতে করে কি বুঝলাম, আমরা যদি কৃষিতে যন্ত্রের ব্যবহার করি, তাতে আমার যেমন চাষের খরচাটা কমানো সম্ভব হচ্ছে, তার সাথে সময়টাকেও বাঁচাতে পারে। তাহলে এই দুটোর সংমিশ্রনের মধ্য দিয়ে আমাদের কৃষির প্রগতি হওয়া সম্ভব। তাই কৃষকদেরকে অনুরোধ করব, যদি আপনারা পাওয়ার টিলার বা রোটার ব্যবহার করেন তাহলে কিন্তু কৃষিতে। ধন্যবাদ।